নমস্কার, এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর। মুর্শিদাবাদের নওদায় অধীর চৌধুরীর প্রচারে হামলা চালানোয় দলেরই বিধায়কের ভর্ৎসনার মুখে পড়লেন ব্লক সভাপতি। শনিবার নওদার দমদমায় অধীর চৌধুরীর কর্মসূচিতে তৃণমূলের ব্লক সভাপতি শফি উজ্জামানের নেতৃত্বে হামলা চালায় তৃণমূলী দুষ্কৃতীরা। সেই ঘটনাকে যে তিনি সমর্থন করেন না তা এদিন স্পষ্ট জানালেন স্থানীয় তৃণমূল বিধায়ক শাহিনা মমতাজ। শনিবার দমদমার শ্যামনগরে অধীর চৌধুরীর পদযাত্রার কর্মসূচি ছিল। প্রবল দাবদাহের মধ্যে গাড়িতে করে সেখানে পৌঁছতেই তৃণমূলের ব্লক সভাপতি শফি উজ্জামানের নেতৃত্বে অধীর চৌধুরীর গাড়ি ঘেরাও করে বিক্ষোভ দেখাতে থাকে তৃণমূল সমর্থকেরা। অধীর চৌধুরী গো ব্যাক স্লোগান দিতে থাকেন, পাল্টা প্রতিরোধ গড়ে তোলেন কংগ্রেস কর্মীরা। সব মিলিয়ে রণক্ষেত্রের চেহারা নেয় এলাকা। কোনো ক্রমে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। এই ঘটনার তীব্র নিন্দা করেছেন নওদার তৃণমূল বিধায়ক শাহিনা মমতাজ। বলেন, এটা অসভ্যতা, নোংরামি হয়েছে। কোনো প্রার্থীকে প্রচারে বাধা দেওয়া যায় না। এই কাজকে মোটেও সমর্থন করছি না। বলে রাখি, শফি উজ্জামান মোটেও যেমন তেমন লোক নন। তিনি আবার মুর্শিদাবাদ কেন্দ্রের তৃণমূল প্রার্থী আবু তাহের খানের ভাগ্নে। এহেন তৃণমূল নেতার নেতৃত্বে অধীরবাবুকে ঘিরে বিক্ষোভের জেরে সমালোচনা শুরু হয়েছে তৃণমূলের অন্দরে। শনিবারে ঘটনা ধরলে গত এক সপ্তাহে তিনবার তৃণমূলের বিক্ষোভের মুখে পড়েছেন অধীরবাবু। তার মধ্যে একবার নিজের শহরে বহরমপুরে, সেখানে আবার অধীরবাবুর বিরুদ্ধে এক তৃণমূল কর্মীকে ধাক্কা দেওয়ার অভিযোগ ওঠে। এদিনের বিক্ষোভ নিয়ে অধীর চৌধুরী বলেন, আমাকে ভয় পাচ্ছে, ভাবছে আমার যাতায়াতের পথ আটকে যদি তৃণমূলের কোনো সুবিধা করা যায়। মুখ্যমন্ত্রী গতকাল মুর্শিদাবাদে এসেছিলেন। এসে তিনি ভাইদের শিক্ষা দিয়ে গেছেন যে কি করতে হবে। তাকে আমি একটা কথাই বলতে চাই, দিদি, আমরা কেউ দুর্বল না। আপনার দলের নেতারা পুলিশ নিয়ে মস্তানি করে, আমরা মানুষ নিয়ে চলি। আগামী দিনে মুর্শিদাবাদে 3টি আসনে আপনাকে উৎখাত করব আমরা। এদিন কংগ্রেস কর্মীরা এই শপথ আরও কঠোরভাবে নিলেন। এই ধরনের অসভ্যতা, নোংরামি মুর্শিদাবাদের মানুষ মানবে না। আপনার রক্তচক্ষু অন্য কাউকে দেখাবেন, আমাদের দেখাবেন না। অধীরের প্রচারে তৃণমূলের হামলার নিন্দা করেছেন বিজেপি নেতা দিলীপ ঘোষও। তিনি বলেন, যারা গো ব্যাক কালো পতাকার রাজনীতি করছে, এই নির্বাচনের পর তাদের মুখ কালো হয়ে যাবে।